তো হ্যালো বন্ধুরা, welcome to my সেটা ভাঙা ব্লগ। অ্যাকচুয়ালি এটা ব্লগ না, আসলে ব্লগ করতে এসেছিলাম এই পাহাড়ে। পাহাড়ের ভিউটা দেখো কতটা সুন্দর, কিন্তু যখনই ভিতরে ব্লগ করতে গেছি এত বান্দর ছিল, এত বান্দর ছিল, বান্দরের ভয়ে আর ব্লগ করা হয়নি। তো ভাবলাম এখানে দাঁড়িয়ে কিছু কথা বলি, আর কথা বলবো আমি শুধু বাংলাদেশিদের নিয়ে, কারণ ইদানিং আমাদের মেগা অকশন হয়ে গেল ipl, তোমরা সবাই জানো অকশন শেষ। তো এখানে রেকর্ডের উপরে রেকর্ড, ঋষভ পন্থকে সাতাশ কোটি টাকা দিয়ে কিনলো। তো এখন কথা হলো, মুস্তাফিজ এবার ipl এ দল পায়নি। ipl এ বারো জন ক্রিকেটার নাম দিয়েছিল তোমাদের Bangladesh এর, কিন্তু একজনও পায়নি। মুস্তাফিজ, অনেকে বলছে যে মুস্তাফিজের পাওয়া উচিত ছিল, আরে উচিত ছিল, কিন্তু মুস্তাফিজকে নেবে কেন? কি জন্য মুস্তাফিজকে নেবে? আগের আগের বারের কথা চিন্তা করো, মুস্তাফিজ পুরো টুর্নামেন্টটা খেললোই না, পাপন বাবু তাকে নিয়ে গেল। আর এই যে তোমাদের পাপন বাবু এখন নাই জানি, কিন্তু বাংলাদেশ ক্রিকেট ধ্বংসের মূল কারণ এই পাপন। হুম, তোমরা গালি দিতে পারো না, আমার তো মনে হয় তাকে গালাগালি করি একটু। তোমাদের বাংলাদেশ ক্রিকেট টিমটা ধ্বংস করার মূলই হলো পাপন। তুমি সাধারণ আফগানিস্তানকে দেখো, আফগানিস্তান ক্রিকেটটা কোথায় উঠছে? তারা প্রত্যেকটা লিগ খেলে, প্রত্যেকটা দেশের লিগ খেলে। ইভেন ipl এ সাতটা সাতটা ছেলে আফগানিস্তানের প্লেয়ার ipl এ চান্স পেয়েছে। তোমরা যদি ipl এ না খেলো, ipl এমন একটা টুর্নামেন্ট যেখানে বিশ্বের বড় বড় স্টার ক্রিকেটাররা খেলে। ipl যদি না খেলো তোমরা শিখবে কোন বাল? পাপন বলে কি মুস্তাফিজের ipl এ শেখার কিছু নেই, বরঞ্চ ipl মুস্তাফিজের থেকে শিখবে। এমন বুড়বকের মতো কথা বলে না, মানে বোকা। তারপর একটা বললাম না, থাকলে এক পাপনই আছে, যার জন্য তোমাদের ক্রিকেটটা ধ্বংস হয়েছে। তো তোমাদের বোর্ডের অসঙ্গতি, তোমাদের বোর্ডের থেকে এনওসি দেয় না টাইম মতো, আগে বলে দেবে দেবে, সবাই নাম দেয়, তারপরে নাম উঠে নেয়। এর আগের বারও এরকম হয়েছিল। হুম, তাসকিন দল পেত, কিন্তু এনওসির জন্য তোমাদের বিসিবি এনওসি দেয় না। যাই হোক, সর্বশেষে বাংলাদেশি ভাইদের একটা কথাই বলতে চাই, বা বাংলাদেশি ক্রিকেট বোর্ডকে আমি অনুরোধ করতে চাই যে তারা প্রত্যেকটা লিগ, প্রত্যেকটা দেশের লিগে যেন তাদেরকে এনওসি দেয়, তারা যাতে সবার সাথে সব দেশে যায় খেলে। বড় বড় স্টার প্লেয়ারদের সাথে যখন তারা অবিরত খেলতে থাকবে তখন তাদের এক্সপিরিয়েন্সটা অনেক বাড়বে, তারা অনেক ভালো হবে। ওই মিরপুর ওই ধান খেতে খেললেই যে প্লেয়ার হওয়া যায় সেটা আমি মনে করি না। সেই জন্য সব জায়গায় বড় বড় লিগ যা খেলো। আর আমরাও চাই বাংলাদেশি প্লেয়ার আমাদের ipl এ আসুক, তোমরা এনএসি ঠিক মতো দাও, যে আমাদের যাতে ভরসা থাকে যে না এই ছেলেটাকে নিলে এর পিছনে টাকা খরচ করলে সে পুরো টুর্নামেন্টটা খেলতে পারবে। এখন আধা খেলে যাওয়ার পর যখন পুরো টিমটা সেট আপ হবে, তারপরে মুস্তাফিজ হাওয়া তাকে যেতে হবে কি জিম্বাবুয়ের সাথে খেলা আছে, তাদের ন্যাশনাল ডিউটি পালন করতে হবে। তো এইভাবে হলে তো কেন কি কি ভরসায়, কোন ভরসায় বাংলাদেশি প্লেয়ারকে নেবে ইন্ডিয়া? আমরাও তো চাই বাংলাদেশের দু একজন লোক খেলুক বাঙালি হিসাবে। তো এটাই আর কি। তো আজকের জন্য এইটুকুই, ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।